আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের routine কিন্তু প্রকাশ করেছে আজকে। তো এই routine টা নিয়ে কথা বলবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ফার্স্ট মানে প্রথম বর্ষের routine এদিকে, এবং এদিকে হচ্ছে দ্বিতীয় বর্ষের routine গুলো, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম পরীক্ষা শুরু হচ্ছে উনিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার, বাংলা আবশ্যিক প্রথম পত্র। দেখতে পাচ্ছেন বিষয়কোড দেয়া রয়েছে এবং পরীক্ষা হবে, এই যে এইখানে একটু লক্ষ্য রাখেন, পরীক্ষা হবে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, ঠিক আছে। এবং বিকেলের পরীক্ষাগুলো হবে বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। এটা ভালোভাবে মাথায় রাখতে হবে। সো দেখতে পাচ্ছেন দ্বিতীয় বর্ষের পরীক্ষা হবে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, ঠিক আছে। এবং ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে শুক্রবার পরীক্ষা হবে ইংরেজি প্রথম পত্র প্রথম বর্ষের জন্য। দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু সুন্দর করে বিষয়কোড দেওয়া আছে। এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা বিকেলে হবে ইংরেজি দ্বিতীয় পত্র। তারপর দেখতে পাচ্ছেন দোসরা আগস্ট দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কম্পালসারি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যার বিষয় কোড আঠারোশো তিপ্পান্ন এবং বিকেলে কোনো পরীক্ষা হবে না, ওকে। এবং দেখতে পাচ্ছেন নয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখ শুক্রবারে পরীক্ষা হবে পৌরনীতি প্রথম পত্র, পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং ব্যবসা সংগঠন প্রথম পত্র। এবং দ্বিতীয় বর্ষের জন্য পরীক্ষা হবে পৌরনীতি দ্বিতীয় পত্র, পদার্থ দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এবং দেখতে পাচ্ছেন ষোলোই আগস্ট শুক্রবারে পরীক্ষা আছে সমাজবিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, রসায়ন প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান প্রথম পত্র। এবং সেম দিন অর্থাৎ ষোলোই আগস্টে সেকেন্ড ইয়ারের পরীক্ষা রয়েছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। সেমভাবে দেখতে পাচ্ছেন সতেরোই আগস্টে পরীক্ষা রয়েছে ভূগোল প্রথম পত্র, যার বিষয়কোড আঠারোশো পঁচাত্তর এবং গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র যার যার বিষয়কোড আঠারোশো সাতাত্তর এবং কৃষি শিক্ষা প্রথম পত্র যার বিষয়কোড আঠারোশো উননব্বই। এবং বিকেলবেলা পরীক্ষা রয়েছে ভূগোল দ্বিতীয় পত্র যার বিষয় কোড আঠারোশো পঁচাত্তর, তারপরে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র যার বিষয় কোড আঠারোশো সাতাত্তর, তারপরে কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র যার বিষয় কোড আঠারোশো উননব্বই। এবং দেখতে পাচ্ছেন তেইশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ শুক্রবারে পরীক্ষা হবে ইতিহাস প্রথম পত্র, ঠিক আছে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র। এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষা হবে ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র। এবং এদিকে দেখতে পাচ্ছেন চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে শনিবারে পরীক্ষা হবে অর্থনীতি প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষা হবে অর্থনীতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া রয়েছে। ব্যবহারিক পরীক্ষা হবে পঁচিশ আগস্ট থেকে একত্রিশ আগস্টের আগস্টের মধ্যে, ওকে। এবং এদিকে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা শুরু তিরিশ মিনিট আগে আপনাকে পরীক্ষা কক্ষে কক্ষে আসন গ্রহণ করতে হবে, ঠিক আছে। এবং মূল আইডি কার্ড ব্যতীত কোনো শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে। এবং এক ঘন্টার আগে পরীক্ষার কক্ষ ত্যাগ করা যাবে না। সো এইটা আপনারা চাইলে একটু পড়ে নেবেন, ঠিক আছে। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, এইটাই ছিল ভিডিও। লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।